এরকম ভর্তা অইলে এক প্লেট ভাত এমনিতেই খাওয়ান যায়, আর কিচ্ছু লাগে না। আমরা সিলেটিয়ারা তো ভর্তার লাগি পাগল। ইটা অইছে গিয়া হিদলের বিরান ভর্তা। আমি আগে সবটা রেডি কইরা রাখছি। হিদলরে বালা করি ধইলাম, ধইয়া এরপরে পিয়াইজ, রসুন, তারপরে আস্তা কয়েকটা মরিচ, মানে লাল মরিচ আর কি। তো ফ্রাই প্যানো তেল গরম হওয়ার পরে সবটা আমি একসাথে ডাইলা দিলাইছি। এখন দিলাম বাকি মশলা, আমি আস্তা লাল মরিচ দিছি, এরপরে লবণ, তারপরে হলুদ আর মরিচ। আমি তো ঝাল বেশি খাই, ইটা সবাই জানইন, অতার লাগি ঝাল একটু বেশি দিছি। দিয়া এটারে এখন আমি বালা করি নাইড়া দিমু। নাইড়া দেওয়ার পরে একটু কাটাটা নরম অইবো, নরম হওয়ার পরে আমি কাটাটা তুলি লাইমু আর কি। আবার বুঝছইন না, কাটা সহ আমি খাই লইতাম আছি। তো এখন তলেদি যাতে না পুড়ে একটু পানি দেই। আমি সব সময় পানি দেই না, মাঝে মধ্যে পানি দেই আর কি। তবে ইটা অন্য এলাকার মানুষেরা ইটারে কইব হিদলের, হিদলের নায়, আমরা তো সিলেটিয়ারা তার লাগি হিদল কইলাইছি, বুঝছইন নি? আমরা হিদলই কই। ইটা কইব হুটকির বুনা। ওই দেখছইন নি আমি কিভাবে কাটা তুলতাম আছি, কিভাবে আমি সব কাটা তুলি লাইছি আর কি। এখন আমার হিদলের ভর্তা প্রায় শেষ পর্যায়ে। আমি নামাইবার আগে এখন একটু সরিষার তেল দিমু। সরিষার তেল দিলে আলাদা একটা ঘ্রাণ হয় আর কি। ভর্তা আর সরিষার তেল দিতাম না, ইটা অইবো নি? তো সরিষার তেল দিলে আলাদা একটা মজা হয়। তো যাই হোক, আমার হিদলের বিরান ভর্তা রেডি অই গেছে গি, এখন খাওয়ার পালা। তো আমি সব সময় আমি রাইন্দা ওই সাথে সাথে খাইলাই, কিন্তু দুঃখের বিষয় আজকে আমি সাথে সাথে খাইতাম পারছি না, একটু কাজ আছিল। আর এদিকে ইটা দি এক বাটি অইছিল কিন্তু ভর্তাটা, কিন্তু দেখছইন নি কতটুকু রইছে। আমি আইয়া খাইতে খাইতে মুস্কানের বাবায় আর মুস্কানের মামায় তারা সব সাবার করি লাইছে। আমি ডাক দিয়া কইছি, "আমার লাগি ভর্তা রাখো, আমার লাগি না রাখলে কিন্তু অইতো নায়।" তো তারা, আমি সিগন্যাল দেওয়ানে তারা আমার লাগি রাখছে আর কি। ও আমি এখন খাইতাম আছি। তো আমার খানি দেখিয়া কেউর জানু লোভ লাগে না। তো বালা থাকবা সবাই, এরকম হিদলের বিরান ভর্তা কে কে খাইন একটু কমেন্ট করি জানাইবা, বুঝছইন নি? আর আমার দারো আমার মারিয়ানে খাসতাছে। বালা থাকবা সবাই, আল্লাহ।